দেখুন মধু মধু রসমালাই রসমালাই কীভাবে কাঁচা মাছ খাচ্ছে দেখুন, শাকসবজি দিয়ে। আহ কি যে মজা লাগতেছে মনে তার কাছে দেখুন, আমার তো উল্টি চলে আসতেছে। দেখুন দেখুন কীভাবে খাচ্ছে, সেই স্বাদ। গিয়েছে নৌকা নিয়ে দেখুন, নদীতে যাওয়ার পরে দেখতে পাচ্ছে এখন এখানে অনেকগুলো ছোট মাছ। আমাদের দেশে যে কাসকি মাছগুলো আছে না, এই কাসকি মাছের মতো দেখুন। যেখানে আমরা মাছ রান্না করে খেতে পারি না, রুচি নেই। আর এই লোকটা, চায়নার এই লোকটা দেখুন কীভাবে সাথে সাথে মাছকে কীভাবে আদার দিচ্ছে দেখুন। মাছের আদার দিয়ে কীভাবে মাছ ঝুড়ি দিয়ে মাছ ধরতেছে দেখুন। মাছ ধরে সাথে সাথে লবণ মরিচ দিয়ে কীভাবে খাচ্ছে দেখুন লোকটা। দেখে আমার উল্টি চলে আসতেছে, মানে কীভাবে সম্ভব দেখুন। আমার মনে হচ্ছে তাদের কাছে সবই সম্ভব, তারা সবই খায়, সাপ ব্যাঙ সবই খায় তারা। দেখুন কাঁচা মাছ খেয়ে ফেলতেছে কীভাবে লবণ মরিচ দিয়ে দেখুন, তাদের রুচি দেখুন। বাইরে ভাই, এটা কেমনে সম্ভব? দেখুন ভিডিওটা কীভাবে মাছগুলো খাচ্ছে এই কপিস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? দেখুন এই লোকটা নদীতে গেছে নৌকা নিয়ে, যাওয়ার পরে দেখুন হঠাৎ করে যখন দেখতে পায় অনেকগুলো ছোট ছোট কাসকি মাছ, দেখুন কীভাবে খাচ্ছে লবণ মরিচ দিয়ে। দেখতে পাচ্ছেন, দেখে আমার বমি চলে আসতেছে। কি একটা অবস্থা দেখুন, কীভাবে সম্ভব? আমার মনে হচ্ছে তার খাবার খাওয়ার যে স্টাইলটা দেখে মনে হচ্ছে তার কাছে অনেক প্রিয় একটা খাবার এভাবে কাঁচা মাছ। আমি তো এই ভিডিও দেখার পরে আমার ভিতর থেকে সব কিছু বেরিয়ে চলে আসতেছে। এই লোক কীভাবে খাচ্ছে আমার বুঝে আসতেছে না। দেখুন ভিডিওটা কীভাবে খাচ্ছে, ইয়ামি ইয়ামি করে খাচ্ছে দেখুন। এটাও সম্ভব দেখুন। আর আমরা একটা তরকারি রান্না করতে হলে আমাদের অনেক মশলার প্রয়োজন হয়, আর তারা কীভাবে রান্না তো দূরের কথা, কাঁচা মাছ খেয়ে ফেলতেছে, নদী থেকে ধরতেছে খাইতেছে। দেখুন রান্না বান্নার ঝামেলা নেই, খাওয়া দাওয়া চলতেছে। কি একটা অবস্থা দেখতে পাচ্ছেন, কীভাবে সম্ভব আমার বুঝে আসে না। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখুন কি করতেছে লোকটা, কীভাবে সম্ভব বাইরে ভাই। দেখুন এই লোকটা কাঁচা মাছ খাওয়ার সিস্টেমটা দেখে আমার মনে হচ্ছে, এই লোক যেভাবে খাচ্ছে না, আমার মনে হচ্ছে তার কাছে প্রিয় একটা খাবার। বুঝতে পারছেন, হয়তো আমাদের কাছে খারাপ লাগতেছে, উল্টে আসতেছে। হ্যাঁ, তার খাওয়ার স্টাইলটা দেখে মনে হচ্ছে খুবই প্রিয় একটা খাবার তার কাছে। দেখুন কীভাবে খাচ্ছে। চায়নারা এরকম অনেক কিছু কাঁচা খেয়ে ফেলে, যেগুলো আমরা কখনো কল্পনাই করতে পারি না। সাপ বা বুনা করে কাঁচা মাছ তো খাইতেছে, খায়। দেখুন সাথে আবার সবজিও আছে কাঁচা। দেখুন কীভাবে খাচ্ছে শাক সবজি দিয়া কাঁচা মাছ, উফ সেই স্বাদ, সেই স্বাদ তাদের কাছে মনে হচ্ছে। দেখুন কীভাবে খাচ্ছে, সেই মজা, সেই স্বাদ, মনে হচ্ছে মধু মধু খাচ্ছে, মধু মধু।